অনেকে আমার কাছে জিজ্ঞেস করে, ভাইয়া আমি ব্যবসা করতে চাই, চাকরি করতে চাই, টাকা পয়সা ইনকাম করতে চাই, কিন্তু সমস্যাটা হলো আমি আমার চাকরিতে, আমার ব্যবসাতে এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি যে আমার শেখার মতো সময় নেই। সো আপনি কিভাবে শেখেন? আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেয়ার করব যে আমি কিভাবে শিখি এবং কোন কোন জিনিসগুলো এক্স্যাক্ট অ্যাপ্লাই করি। বই নিয়ে আপনার সাথে ইন্টারেস্টিং একটা গল্প শেয়ার করি। ছোটবেলা থেকেই আমার কিন্তু বই পড়তে একদমই ভালো লাগে না, কিন্তু যখন এই প্র্যাকটিক্যাল লাইফে আসলাম, যখন দেখলাম যে স্কিল শিখতে হচ্ছে, অনেক কাজ করতে হচ্ছে, এক্সপিরিয়েন্স লাগতেছে, মানুষকে শেখাতে হচ্ছে, তখন দেখলাম বইয়ের বিকল্প অন্য কিছু নেই। 2025 সালে এসে আপনি চাইলে অডিও বুক শুনতে পারেন, চাইলে কিন্তু অনলাইন পড়তে পারেন, কিন্তু ফিজিক্যাল বইয়ের কিন্তু একটা অন্যরকম ফিলিংস আছে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে অনেক বেশি হেল্প করবে। এবং আমি এই কারণে চেষ্টা করি প্রতিদিন অল্প একটু হলেও বই পড়ার। বইয়ের মাধ্যমে কিন্তু আপনি খুব দ্রুত শিখতে পারবেন এবং আপনি যেই টপিক্সেই শিখতে চান না কেন সেই টপিক্সেরই বই কিন্তু আপনি খুঁজলে পেয়ে যাবেন। তাই নাম্বার 1, অবশ্যই বই পড়া শুরু করুন। যেমন আমি আপনার সাথে শেয়ার করি, আমি যে the greatest entrepreneur Mohammad এই বইটা পড়ছিলাম, এই বই থেকে আপনাকে ছোট্ট একটা হাদিস শেয়ার করি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করব? আমার উটনীটিকে ছেড়ে দিয়ে নাকি বেঁধে রেখে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথমে তোমার উটনীটিকে বাঁধো, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। আলহামদুলিল্লাহ, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে শুধুমাত্র আল্লাহর উপর ছেড়ে দিলে হবে না, আমাদের চেষ্টাও করতে হবে, তার সাথে সাথে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, তাহলে কিন্তু আমরা ভালোভাবে শিখতে পারবো। নাম্বার 2, যে জিনিসটা আমি খুবই বেশি ব্যবহার করি সেটা হলো আমার ডায়েরি আর কলম। আমার মোটামুটি দুইটা ডায়েরি সবসময় কাছে থাকে, কারণ একটা ডায়েরিতে আমি আমার প্রফেশনাল কাজগুলো লিখে থাকি এবং একটা ডায়েরিতে আমি আমার পার্সোনাল গোলগুলো লিখে থাকি। সো আমি যখন যাই শুনি কিংবা যে জিনিসটাই পড়তেছি, শিখতেছি, দেখতেছি, সেই জিনিসটাকে কিন্তু নোট করে রাখি। নোট করে রাখার ফলে কি হয়, আমি পরবর্তী যখন ওই জিনিসগুলো দেখি তখন কিন্তু ওই জিনিস থেকে আমি খুব ভালোভাবে শিখতে পারি। যেমন আজকের এই স্ক্রিপ্টটাও কিন্তু আমি বেশ সুন্দর করে এখানে লিখে রেখেছি, যার ফলে কিন্তু আপনার সাথে শেয়ার করতে পারছি। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনার মাথায় খুব ভালো একটা ব্যবসায়ী আইডিয়া, কোনো একটা অভিজ্ঞতা, কোনো একটা কিছু মাথায় আসছে, বাট পরবর্তীতে আপনি যখন সেটা রিমাইন্ড করতে যান ভুলে যান। তো এই কারণে আপনি মাথায় না রেখে চেষ্টা করেন একটা খাতার কলম সবসময় আপনার কাছে রাখার, তাহলে এই জিনিসটা আরও আপনাকে হেল্প করবে। অনেকে বলতে পারেন, ভাই আমি মোবাইলের নোটপ্যাডে তো নোট করে রাখি, বাট নোটপ্যাডে নোট করার থেকে আপনি যখন ফিজিক্যালি খাতা কলম দিয়ে লিখবেন, ভাই এই জিনিসটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। থার্ড বিষয়, এআই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে যদি আপনি এআই না ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি পিছিয়ে পড়বেন। আমি সাধারণত চ্যাটজিপিটি সবথেকে বেশি ব্যবহার করে থাকি এবং এইটা আমাকে অনেক বেশি হেল্প করে। আপনি যদি অনেকগুলো এআই না পারেন, আপনি বেসিক এআই শেখেন যাতে আপনার কাজগুলো অনেক ফাস্ট হয়। আপনি একটা বেসিক টাস্ক করবেন, কোনো একটা জিনিস খুঁজবেন কিংবা কোনো একটা ইনফরমেশন আপনার লাগবে, সেই ক্ষেত্রে যদি আপনি এআই এর ব্যবহার 2025 সালে এসেও না করেন, ভাই অনেক পিছায় পড়ছেন। আপনি যদি বিশেষ করে একজন স্টুডেন্ট হন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এআই অনেক হেল্প করতে পারে। আমি এই বেসিক তিনটা জিনিস ইউজ করি, এছাড়াও আরও একটা জিনিস ইউজ করি, সেটা হলো যেই ব্যাপারে যে এক্সপার্ট তার সাথে সেই বিষয় নিয়ে কথা বলা। যেমন ধরেন আমি কন্টেন্ট নিয়ে কথা বলবো, সেক্ষেত্রে আমি হয় Khalid Farhan ভাইয়ের কাছে যাব, অথবা Nafees Salim ভাইয়ের কাছে যাব, অথবা সাজ্জাদ ভাইয়ের কাছে যাব। তারা এই ব্যাপারে আরও বেশি এক্সপিরিয়েন্সড এবং তাদের কাছ থেকে আমি এক্সপিরিয়েন্স নিতে পারবো। কিংবা আমি ব্যবসার ক্ষেত্রে যাব কোনো একটা ভালো ব্যবসায়ীর কাছে যে অনেক বড় ব্যবসা করতেছে, আমি যদি এআই সম্পর্কে জানতে চাই সেই ব্যাপারে যে এক্সপিরিয়েন্স তার কাছে যাব। মোট কথা আপনি বুঝতে পেরে গেছেন যে আসলে যে এক্সপিরিয়েন্স তার কাছে গেলে খুব দ্রুত সে জিনিসটা শেখা যায় এবং ওই রিলেটেড মানুষের কমিউনিটিতে যখন আপনি মিশবেন তখন খুব ভালোভাবে শিখতে পারবেন। যেমন আমি ঝিনাইদহতে খুব ভালো একটা ব্যবসা করি, আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ খুব ভালোভাবে ব্যবসা করার তৌফিক দান করেছেন। তবে আমি যখন কন্টেন্ট নিয়ে আরেকটু বেটার জানতে চাই, যখন মার্কেটিং নিয়ে বেটার জানতে চাই, যখন বিজনেসটা আরও কীভাবে গ্রো করবো এটা জানতে চাই, আমি চলে আসি ব্র্যান্ড মার্কে, সাজ্জাদ ভাইয়ের সাথে, নাফিস ভাইয়ের সাথে, এরকম আমার থেকে এক্সপিরিয়েন্স লোকের সাথে যখন বসি, তাদের কাছ থেকে যখন শুনি, তখন কিন্তু আমার জ্ঞানটাও খুব দ্রুত বাড়ে। তো আমার কাছে মনে হয় এই বেসিক চারটা জিনিস আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি খুব দ্রুত শিখতে পারবেন এবং এগুলো আমি নিজে অ্যাপ্লাই করি, যার ফলে আলহামদুলিল্লাহ আমার লাইফে খুব ভালোভাবে গ্রো হচ্ছে। তো আপনি শেখার জন্য কি করেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করুন আপনার ওই বন্ধুর সাথে যে শেখা নিয়ে অনেক বেশি স্ট্রাগল করতেছে।